সাইজ করলো, নমরুদ্দারও কিন্তু সাইজ করছে। নমরুদ্দাও ইব্রাহিম নবীরে কইছিল তোমার আল্লাহ লাগলে পারবনি। আল্লাহ নমরুদ্দারে সাইজ করছেনি? কি দিয়া সাইজ করছে? জুতা দিয়া, জুতা। আল্লাহর বরত্ব নিয়ে যারা বড়াই করে এদের শেষ পরিণতি হয় জুতার বাড়ি। কথা হয় না? তাই ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করা যাবে না। তুমি কেমন ক্ষমতার মালিক হয়েছ, সামান্য একটা বাংলাদেশ, হ্যাঁ? আর নমরুদ আল্লাহ গোটা পৃথিবীর রাজত্ব দিছিল, একটা দেশ না, গোটা পৃথিবীর রাজত্ব নমরুদরে দিছে। সেই নমরুদরে যদি আল্লাহ জুতা দা ফিডাইতে পারে, তাহলে দাদার দেশের দাদারে কি আল্লাহ জুতা দা ফিডাইতে পারে না? দাদা একটা ভারত মহাদেশ মনে কইরা দাদায় যেই পরিমাণ লাফানিটা লাফাইতেছে, আল্লাহ বুঝাইয়া দিছে নমরুদ্দারে কিন্তু জুতা দা দিছি, ফেরাউন্নারে কিন্তু আমি সুবায়া মারছি, আর মুদ্দারে আল্লাহ জুতা দা ভিড়াইব। ওই মুদিয়ার ফেরাউন এই এরার মতো না, মুদিয়ার নমরুদ একরকম। নমরুদ্দারে যেমন জুতা দা ভিড়াইছে, আল্লাহ নমরুদরাও জুতা দা ফিডাইছে, ঠিক মোদিরেও জুতা দা ফিডাইব, অপেক্ষা করো। লক্ষণ মোদির বেশি ভালো না, বেশি শুরু করে দিছে তো কক কক, লক্ষণ খুব খারাপ। আল্লাহ বলেন ক্ষমতা দিয়াও পরীক্ষা করি, ক্ষমতা পাইয়া কয় আপনার আল্লাহকে আমার সঙ্গে পারবো, চিন্তা করেন। এই নমরুদও কিন্তু একই বক্তব্য খলিলুল্লাহর কাছে বলছিল। আল্লাহর কাছে ইব্রাহিম খলিলুল্লাহ বলে, মালিক এই নমরুদটা তো খুব মারাত্মক খারাপ, এখন কয় আপনার সঙ্গে নাকি যুদ্ধ করত। নমরুদও চাইছিল আল্লাহর সাথে যুদ্ধ করত। তো নমরুদে মারার জন্য আল্লাহ কামানার বিমান পাঠাইছে, কামান বিমান লাগে নাই। এ পৃথিবীর মানুষেরা, আমার মালিক কামান আর বিমান দিয়া ধ্বংস করে নাই। এত বড় প্রেসিডেন্ট ছিল নমরুদ, গোটা পৃথিবী যার আঙ্গুলের ইশারায় চলত, সেই নমরুদ দ্বারে মশার বাহিনী দিয়া আল্লাহ হুতায়া দিছে। নমরুদ কতক্ষণ পরে পরে ইব্রাহিম খলিলুল্লাহকে বলে, আপনার বাহিনী কোথায়? আপনার আল্লাহ বাহিনী পাঠায় না কেন? আর নমরুদ পঞ্চাশ কিলোমিটার এরিয়া নিয়ে তার বাহিনী লইয়া দাঁড়াইছে, আল্লাহর সাথে যুদ্ধ করত। সবগুলারে লোহার পোশাক পরাইছে, অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে। মালিক কামান বিমান পাঠাবে এমনটা মনে করছে। আল্লাহ হয় তোর মতো একটা খেলোয়াড়ের সাথে যদি আমার কামান বিমান পাঠানি লাগে তো ইজ্জত থাকে। আল্লাহ এমন এক বাহিনী পাঠাইছে যেই বাহিনী আমরা তাফা দিয়া মারি।
মশা পাঠাইয়া দিছে, মশা পাঠাইয়া নমরুদের বাহিনীরে তছনছ করে দিছে। শেষে একটা প্রতিবন্ধী মশা ছিল যেটার পা নাই। প্রতিবন্ধী মশা কয়, মালিক আমারে কোন খামে পাঠাইছেন? আল্লাহ কয়, তোরে দিয়ে বড় খাম করাম। আল্লাহ ঠিকই প্রতিবন্ধী মশারে নমরুদের নাক দিয়া ঢুকাইছে, ঢুকাইয়া মগজ মতো সেন্টারে বসায়া রাখছে। সেখানে বসাইয়া তার সুই মগজের ভিতরে ঢুকায় আর বাইর করে নমরুদে লাফাইয়া তিন হাত উপরে উড়ে। অস্তিত্ব নাই, নমরুদ পাগলের মতো হয়ে গেছে। এ যুবক ভাই, আমার মালিক কিন্তু চাইলে নমরুদরে সেদিনই মেরে ফেলতো, কিন্তু ডাইরেক্ট মারে নাই। তার কারণ হলো যারা জমিনে জুলুম করে, নির্যাতন করে, শুধু পরকালেই তাদের শাস্তি এমনটা নয় রে, দুনিয়াতে চরম পর্যায়ের বেজ্জতি করার পরে আল্লাহ দুনিয়ার দিকে নেয়। আগে তার চরম পর্যায়ের বেজ্জতি করবে, লাঞ্ছনা অপমান করে, তারপরে দুনিয়ার থেকে নিবে। তাই নমরুদরে বেজ্জতি করার জন্য আল্লাহ একটা মশারে সেন্টারে বসায় রাখছে। সেখান থেকে যখন সুইচ টিপ দেয়, নমরুদ ফাঁস ফাল দিয়া লাফ দিয়া ফাঁসা তো উপরে উঠে, খালি লাফায় পাগলের মতো ঘুরে, যা পায় তা দিয়া মাথায় বাড়ি দেয়, কিন্তু কাজ করে না। মশায় তো খামড় ছাড়ে না। মশারে হেড অফিস থেকে বলা হয়েছে যে জাগা মতো বাড়ি দিলে ছাড়বি। নমরুদ যা পায় তা দিয়া বাড়ি দেয়, কিন্তু বেতা তো ছাড়ে না। শেষে জুতা ছিল কাছে, এটা দিয়া বাড়ি মারতেই মশা সুই বাইর করছে। নমরুদে জুতার ভাষায় সব বনাস, ওয়ালো বাইরিলাম, তাফাইলাম, বাইরিলাম, বেতা ছাড়ে না। জুতা দা বাড়ি দিয়া বেতা ছেড়ে দিল। নির্বিত্তালে তো আমার কথা বলার আগ্রহটা আরো বাড়ল হইলে না হোক কেন গিয়ে মিটিং করে, এটা কোনো হইল নি। প্যান্ডেল করলো তোমরা লাগে অত সুন্দর কইরা, তো সব ফুলা ফান গিয়া কোনো খার রয়েছে। ভলান্টিয়ার হই এরা আধা কিলোমিটার ওই দৌড়ায় দেন, আনালে প্যান্ডেলের ভিতরে ঢুকান। বলে গপ করলে আধা কিলোমিটার দূর গিয়া কিতা কই, হ এখানে করতো করে। এরপরে তারা প্রশ্ন করছে, আপনার আল্লাহ বিয়া শাদী করছেনি? কারণ খ্রিস্টানরা তো আল্লাহ মানে তিনজন, কয়জন? এরার বক্তব্য কি জানেননি? এটা আরো সাংঘাতিক। খ্রিস্টানরা কয় আল্লাহ একজন তো আছে, আর আল্লাহর বউ হইল মরিয়ম, নাউজুবিল্লাহ, আর ঈসা পয়গম্বর হইল আল্লাহর ছেলে। এই হলো তিন খোদা। চিন্তা করেন মাথা কি পরিমাণ হচ্ছে। এরা মানে তিন খোদা। আর মূর্তি পূজারীরা এরার খুদার অভাব নাই, এরা খুদারই অভাব নাই। এই জন্য তারা প্রশ্ন করছে, আপনার আল্লাহ বিয়া শাদী করছেনি, ছেলে মেয়ে আসেনি? আল্লাহ কয় লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই। সুবহানাল্লাহ। বলুন, আমার মালিক কি কাউরে জন্ম দেয়? কারো কাছ থেকে জন্ম নেয়? কারো কাছ থেকে জন্ম নেয় না। আমার মালিক কাউরে জন্ম দেয় না। তাহলে এটার জবাবও তারা পাইছে। কথা কইন না, পাইছেনি জবাব? এটার জবাবও মালিক দিয়া দিল, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি কাউরে জন্ম দেই নাই। বেঈমানরা তাদের প্রশ্নের জবাব পেয়ে গেল। এরপরে তারা যে প্রশ্ন করছে, আপনার আল্লাহর ক্ষমতা আসেনি, এই ক্ষমতা নিয়ে তারা প্রশ্ন করছে। আল্লাহ কত বেঈমান রে সাইজ করলো, নমরুদ দ্বারাও কিন্তু সাইজ করছে। নমরুদ ইব্রাহিম নবীরে কইছিল তোমার আল্লাহ লাগলে পারবো নি। আল্লাহ নমরুদ দ্বারা সাইজ করছেনি? কি দিয়া সাইজ করছে? জুতা দিয়া, জুতা। আল্লাহর বরত্ব নিয়ে যারা বড়াই করে এদের শেষ পরিণতি হয় জুতার বাড়ি। কথা হয় না? তাই ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করা যাবে না। তুমি কেমন ক্ষমতার মালিক হইছ, সামান্য একটা বাংলাদেশ, হ্যাঁ? আর নমরুদ আল্লাহ গোটা পৃথিবীর রাজত্ব দিছিল, একটা দেশ না, গোটা পৃথিবীর রাজত্ব নমরুদরে দিছে। সেই নমরুদরে যদি আল্লাহ জুতা দা ফিডাইতে পারে, তাহলে দাদার দেশের দাদারে কি আল্লাহ জুতা দা ফিডাইতে পারে না? দাদা একটা ভারত মহাদেশ মনে কইরা দাদাই যেই পরিমাণ লাফানিটা লাফাইতেছে, আল্লাহ বুঝাইয়া দিছে নমরুদ্দারে কিন্তু জুতা দা দিছি, ফেরাউন্নারে কিন্তু আমি সুবায়া মারছি, আর মুদ্দারে আল্লাহ জুতা দা ভিড়াইব। ওই মুদিয়ার ফেরাউন এই এরার মতো না, মুদিয়ার নমরুদ একরকম। নমরুদ্দারে যেমন জুতা দা ভিড়াইছে, আল্লাহ নমরুদরাও জুতা দা ফিডাইছে, ঠিক মোদিরেও জুতা দা ফিডাইব, অপেক্ষা করো। আর লক্ষণ মোদির বেশি ভালো না, বেশি শুরু করে দিছে তো কক কক, লক্ষণ খুব খারাপ। আল্লাহ বলেন ক্ষমতা দিয়াও পরীক্ষা করি, ক্ষমতা পাইয়া কয় আমার আল্লাহকে আমার সঙ্গে পারবো, চিন্তা করেন। এই নমরুদও কিন্তু একই বক্তব্য খলিলুল্লাহর কাছে বলছিল। আল্লাহর কাছে ইব্রাহিম খলিলুল্লাহ বলে, মালিক এই নমরুদটা তো খুব মারাত্মক খারাপ, এখন কয় আপনার সঙ্গে নাকি যুদ্ধ করত। নমরুদও চাইছিল আল্লাহর সাথে যুদ্ধ করত। তো নমরুদে মারার জন্য আল্লাহ কামানার বিমান পাঠাইছে, কামান বিমান লাগে না। এ পৃথিবীর মানুষেরা, আমার মালিক কামান আর বিমান দিয়া ধ্বংস করে নাই। এত বড় প্রেসিডেন্ট ছিল নমরুদ, গোটা পৃথিবী যার আঙ্গুলের ইশারায় চলত, সেই নমরুদ দ্বারে মশার বাহিনী দিয়া আল্লাহ হুতায়া দিছে।
নমরুদ কতক্ষণ পরে পরে ইব্রাহিম খলিলুল্লাহকে বলে, আপনার বাহিনী কোথায়? আপনার আল্লাহ বাহিনী পাঠায় না কেন? আর নমরুদ পঞ্চাশ কিলোমিটার এরিয়া নিয়ে তার বাহিনী লইয়া দাঁড়াইছে, আল্লাহর সাথে যুদ্ধ করত। সবগুলারে লোহার পোশাক পরাইছে, অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে। মালিক কামান বিমান পাঠাবে এমনটা মনে করছে। আল্লাহ হয় তোর মতো একটা খেলোয়াড়ের সাথে যদি আমার কামান বিমান পাঠানি লাগে তো ইজ্জত থাকে। আল্লাহ এমন এক বাহিনী পাঠাইছে যেই বাহিনী আমরা তাফা দিয়া মারি। মশা পাঠাইয়া দিছে, মশা পাঠাইয়া নমরুদের বাহিনীরে তছনছ করে দিছে। শেষে একটা প্রতিবন্ধী মশা ছিল যেটার পা নাই। প্রতিবন্ধী মশা কয়, মালিক আমারে কোন খামে পাঠাইছেন? আল্লাহ হয় তোরে দিয়ে বড় খাম করাম। আল্লাহ ঠিক এই প্রতিবন্ধী মশারে নমরুদের নাক দিয়া ঢুকাইছে, ঢুকাইয়া মগজ মতো সেন্টারে বসায়া রাখছে। সেখানে বসাইয়া তার সুই মগজের ভিতরে ঢুকায় আর বাইর করে নমরুদে লাফাইয়া তিন হাত উপরে উঠে। অস্তিত্ব নাই, নমরুদ পাগলের মতো হয়ে গেছে। এ যুবক ভাই, আমার মালিক কিন্তু চাইলে নমরুদরে সেদিনই মেরে ফেলতো, কিন্তু ডাইরেক্ট মারে নাই। তার কারণ হলো যারা জমিনে জুলুম করে, নির্যাতন করে, শুধু পরকালেই তাদের শাস্তি এমনটা নয় রে, দুনিয়াতে চরম পর্যায়ের বেজ্জতি করার পরে আল্লাহ দুনিয়ার থেকে নেয়। আগে তার চরম পর্যায়ের বেজ্জতি করবে, লাঞ্ছনা অপমান করে, তারপরে দুনিয়ার থেকে নিবে। তাই নমরুদরে বেজ্জতি করার জন্য আল্লাহ একটা মশারে সেন্টারে বসায় রাখছে। সেখান থেকে যখন সুইচ টিপ দেয়, নমরুদ ফাঁস ফাল দিয়া লাফ দিয়া ফাঁসাত উপরে উঠে, খালি লাফায় পাগলের মতো ঘুরে, যা পায় তা দিয়া মাথায় বাড়ি দেয়, কিন্তু কাজ করে না। মশায় তো খামড় ছাড়ে না। মশারে হেড অফিস থেকে বলা হয়েছে যে জাগা মতো বাড়ি দিলে ছাড়বি। নমরুদ যা পায় তা দিয়া বাড়ি দেয়, কিন্তু বেতা তো ছাড়ে না। শেষে জুতা ছিল কাছে, এটা দিয়া বাড়ি মারতেই মশা সুই বাইর করছে। নমরুদে জুতার ভাষায় সর্বনাশ, ওয়ালো বাইরিলাম, তাফাইলাম, বাইরিলাম, ব্যথা ছাড়ে না। জুতা দা বাড়ি দিয়া ব্যথা ছেড়ে দিল। নির্ঘাত জুতার মধ্যে কোনো ওষুধ আছে? আসলে ওষুধ না বেজ্জতি? এটা আল্লাহর বেজ্জতি। এখন কতক্ষণ পরে জুতা দা বাড়ি দেয়, দিলে ব্যথা সারে। আর নিজে আর কত বাড়ি তো লোক রাখছে জুতা দা বাড়ি বের লেগিয়া। নাউজুবিল্লাহ। আল্লাহ বেজ্জতি কেমনে করে? টেকা দিয়া লোক রাখছে, তুই জুতা দা বাড়ি দিস টাইমে টাইমে, টেকা দি মনে তোরে। তে হেতো বাড়ি দেয় আনন্দের সাথে কয়েকদিন বাইরিছে, বাড়িতে বাড়িতে যে বাড়িতে হেও তো ক্লান্ত, কত বাড়ি তো অন চাকরি ছাড়তে পারে না, চাকরি ছাড়লে গর্দান যাইব, আর চাকরি করলে এমনি মরে যাবো গায়ে, খাওয়ান নাই ঘুম নাই, খালি আর জুতা দা বাইরে লাগে। শেষে হয়তো যা তুইও মর আমিও মরি, তোরে মাইরি মরি। জুতার বদলা মুগুর রাখছে, মুগুর দেখ বাড়ি দিয়া মাথা মাঝখান্দা বাক করে লিছে।
প্রতিবন্ধী মশা উপরু ছায়া দিয়ে সাদ নাই। শেষ করছিনি আল্লাহ? হ্যাঁ, নমরুদ দ্বারা শেষ করছিনি। জুলুম বেশি দিন থাকে না। আমরা আম্মায় কি কম জুলুম করছিনি? কথা কই না দি, ওমা আম্মার কথা কোন দি আপনারা সাউন্ড কমে আছে গা। এই আম্মাও ফেরাউনের চেয়ে কম করছে না। ফেরাউনের টার্গেট ছিল আসমানি এলেম উঠাইয়া দেওয়া, আলেমদেরকে নির্যাতন করা। আম্মারও টার্গেট আছে আলেম নির্যাতন করা। কারণ ফেরাউন্না যখন রাজত্ব পাইছিল, হামান্নায় বুদ্ধি দিছিল যে এমনে এমনে খুদা দাবি করলে মানছে মান্না নিত না, মানছে মানার জন্য কিছু কৌশল অবলম্বন করতে হইব। এর এক নম্বর কৌশল হইল দুনিয়াতে সমস্ত আসমানি এলেম যাদের ভিতরে আছে এদেরকে আগে সরাই দিতে হবে, মানে আলেম সরাই দাও। আলেম সইরা গেলে মানুষ বুঝবে না যে খুদা দাবি করলে কি, এই সমস্ত কিছু তো আলেমরা জানে। ফেরাউন প্রথম আলেম সব মেরে লিছে, কথা বুঝতেছেন? দিনই প্রতিষ্ঠান সব উঠাই দিছিল। এরকম তিরিশ বছর কাজ করার পরে হামান্যায় বুদ্ধি দিছে, এখন এক কাজ করো, নারী পুরুষ এক জায়গায় করো, অবাধে চাকরি দিয়া দাও সবাই একখানে পাশাপাশি বসায়া চাকরি দিয়া দাও। নারী আর পুরুষ যতক্ষণ দুইজন বেশি কাছাকাছি থাকে সম্পর্ক বেশি বেশি হয়। আপনি বুঝেন নাই কথাটা? আপনার স্ত্রী যখন গার্মেন্টসে চাকরি করবে, পাশে আর একটা ছেলে কাজ করে না, তো সময় দেয় খারাপ বেশি, ওই গার্মেন্টসের ছেলের সাথে সময় বেশি যায়। এই জন্য যার সাথে মেয়েরা সময় দেয় বেশি তার সাথে সম্পর্ক হয় বেশি। এই জন্য দেখবেন স্বামীর সাথে গড় গিয়া তার ভাল লাগে না, কথা কইতে তার মজা লাগে না। তো যখন অবাধে চাকরি দিয়া দিবা, নারী পুরুষ এক জায়গায় বসায় দিবা, তখন জেনা বেবিচার শুরু হয়ে যাবে। আর জেনা বেবিচারের মাধ্যমে যখন সন্তান হবে, এগুলা সব হালাল জাদা না হারাম জাদা? সব হারাম জাদার বাচ্চাগুলো জন্ম নিবে। আর এই হারাম জাদা যখন জন্ম নিতে নিতে দশ বছর জন্ম নিতেই থাকবে, দশ বছরের সব হারামজাদারে খাওয়াইয়া ফাইল্লা বড় করবেন, এগুলা সব জারজ সন্তান। আর জারজ সন্তান যখন সমাজে বেশি হবে তখন আপনি ক্ষুধা দাবি করেন, কেউ বাধা দিবে না। <laughs> কি সুন্দর প্ল্যানিং করছে হামান্না। এই সব মাস্টার মাইন্ড হইল হামান, ওই ফেরাউনের বন্ধু। তরমুজ ক্ষেতের সুরা দুইটা ছিল, একসাথেই চলছে। হ্যাঁ, মাস্টার মাইন্ড বুদ্ধি সব দিত, হ্যাঁ এর বুদ্ধি ছাড়া জীবন লড়তো না ফেরাউন্না। নিজের স্ত্রীটারে পর্যন্ত মারছে হামান্নার বুদ্ধি, আসিয়ারে নির্যাতন করছে হামানের বুদ্ধিতে, সব হামানের কথা। এই হামান্যায় শেষে কয় তুই খুদা দাবি কর, কয় আমার মানুষে ফিটাইবে, কখন না, খুদা দাবি করবে চল্লিশ বছর পরে, আর বাকি তিরিশ বছর খালি সমাজে কাজ করতে থাকবে। কাজ কিতা? আলেম উঠায়া দাও সমাজে, আসমানি আলেম যাদের ভিতরে আছে এদেরকে উঠায় দাও, মাদ্রাসা বন্ধ করে দাও, জানাবে বিচার বাড়ায় দাও, অবৈধ সন্তানের জন্ম বেশি দাও। খুদা দাবি করলো কেউ কিছু কইব না।
বাস্তব হয়েছে নি? কথা কন্যা দি ফেরাউন্না খোদা দাবি করছে নি পরে? কেন? সব যারো সন্তান ছিল। ঠিক বাংলাদেশটাকে চাইছিল যার সন্তানে বানায়া দেওয়ার, যার সন্তানে ভরপুর করার, এরকম প্ল্যান করছিল তারা। কিন্তু বাধা হইল আলেম উলামারা। তাই তাদের মেইন টার্গেট আলেম টেকাও, আলেম টেকাও। কারণে অকারণে আলেমদেরকে দরে দরে আয়না ঘরে বন্দি করা হয়েছে। নির্দোষ আলেমদেরকে হ্যান্ডকাপ লাগাইয়া, রশি লাগাইয়া মিডিয়ার সামনে বহির্বিশ্বে আমাদেরকে জঙ্গি বানানো হয়েছে। আজকে আমি আফসোস, বর্তমান সরকার যারা আছে এদের মধ্যেও ভারতের দালালের অভাব নাই। কতগুলো বদমাশ বসাইছে জায়গা মতো, এগুলো সব ভারতের দালাল। আর না হয় আমাদের একজন ছোট্ট আলেম, ওই যে রফিকুল ইসলাম মাদানি, শৈল্য আর কিতা আছে কুদ্দু বড় বেটাটা, হেরেও হাতের মধ্যে লাগাইছে, ফাও লাগাইছে, গুরুর রশি লাগাইছে, লাগাইয়া মিডিয়ার সামনে প্রকাশ করে। আর আজকে মেনুন্না ইনুন্না শাহরিয়ার কবির ইস্তারি কাপড় দিয়া।